সো গাইস, সোশ্যালে কিন্তু একটা নতুন ম্যাপ আইছে। সেই ম্যাপটা মানে সুন্দর একটা লবি আইছে, মানে বলতে একটা রুম। আমরা স্টার্ট দিয়ে দেবো এখন। আমি দেখুন ভিডিওর পাশে থাকুন আর দেখুন কিরকম হয় ম্যাপটা। সুন্দর ম্যাপ আছে। আরে লোক রে, সব হেনে লাগছে রে, তার নতুন ম্যাপে কেউ যায় নাই। বিষয় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সবাই সোশ্যালে যায় ম্যাপটা দেখে আসুন। ওই তো সামনে ম্যাপ দেখতে পাচ্ছেন, গেইনা চাচা দেশে শীতের লেগেন গেইনা চাচা আমাদের সুন্দর একটা ইভেন্ট এসে। গেইনা চাচা thank you. পানির মধ্যে হাওয়ায় হতে হতে বুঝতে পারছে, হাওয়ায় ওরে হাওয়ায়। সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর আকাশ, সেই দেখতে পাই। পুরা জায়গা দেখা যায় সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে জায়গাটা হ্যাপি। আপনারা আসি ভিডিও বানান, কন্টেন্ট দিয়ে ভিডিও ভিডিও বানান, দেন ভিডিও ছাড়লেই ফলো চলে যাবে, বুঝতে পারছেন? ভিডিও ছাড়েন সবাই। এই যে জায়গা হ্যাপি একটা জায়গা, এখান থেকে সব পুরাই দেখা যায়, সোশ্যাল ম্যাপ পুরাটুক দেখা যায়। সুন্দর একটা জায়গা, বুঝতে পারছেন? সুন্দর একটা জায়গা। আপনারা এসে সব ঘুরে ঘুরে দেখেন, সুন্দর একটা জায়গা দৃশ্য দেখতে পারবেন না, বুঝছেন? একটু একবার গেমে ঢুকে সোশ্যালে আসেন, ভিডিও বানান, কন্টেন্ট দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানান, ফরে চলে যাবে ভিডিও, একটা একটা ভিডিও। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ওটা একবারে সুন্দরভাবে একবারে বড় করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে জিনিসটা উঠতেছে, বুঝতেন? এটি ছাড়া আমি হেন্দিনই দেখালাম। এই তো দেখেন কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা জায়গা দিচ্ছে গেট আছে আমাদের, সুন্দর একটা উপস্থিতি। আমি আপনাদেরকে এরকম করে দেখালাম, আপনারা সুন্দরভাবে নিজে আসি দেখে যান, বুঝতে পারছেন? সুন্দর একটা জায়গা। থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।